রাজধানী ঢাকার অন্যতম প্রাণকেন্দ্র ধানমন্ডি লেক একটুখানি স্বস্তি ফেলার জায়গা, অবসর কাটানোর অনন্য স্থান, যেখানে এখন মানুষ হাত বাড়ালেই পাচ্ছে বই। অবসর সময়কে আরও প্রাণবন্ত করে তুলতে অসাধারণ এই উদ্যোগ। সম্প্রতি ধানমন্ডি লেকে চালু হয়েছে ব্যতিক্রমী উদ্যোগ, কাছে কাছে ছোট ছোট লাইব্রেরি। কাঠের বাক্সগুলোতে সাজানো হয়েছে বিভিন্ন বই। এগুলি বইয়ের বাসা নামে পরিচিত। যে কোনো মানুষ এগুলো থেকে বই নিয়ে পড়তে পারে। এই উদ্যোগটি মূলত স্থানীয় বাসিন্দাদের বই পড়ার প্রতি উৎসাহী করতে ও পড়ার অভ্যাস গড়ে তুলতে চালু করা হয়েছে। বিশেষ করে হাঁটাহাঁটি করতে আসা মানুষগুলো এই বাক্স থেকে বই নিয়ে পড়ছে। এছাড়াও ছুটির দিনে মানুষ এখানে আসছে বন্ধুদের সাথে এবং পরিবারের সাথে বসে এই ব্যতিক্রমী উদ্যোগ উপভোগ করছে। এই ব্যতিক্রমী উদ্যোগের পিছনে রয়েছেন জাকিয়া রায়হান রূপা। তিনি সর্বপ্রথম ফেসবুকে জার্মানির রাস্তায় বিভিন্ন বুকশেলফে এভাবে বই রাখার প্রচলনটি দেখেন এবং সেখান থেকে আইডিয়া নিয়ে তিনি ধানমন্ডি লেকে শুরু করেন এই ব্যতিক্রমী উদ্যোগ, যেখান থেকে মানুষ তার পছন্দের বইগুলো নিয়ে পড়ছে এবং সময়কে উপভোগ করছে। ইচ্ছা করলে আপনিও যুক্ত হতে পারেন এই ব্যতিক্রমী ধর্মী সাংস্কৃতিক বিপ্লবের সাথে। প্রতিটি বুকশেলফে দেওয়া রয়েছে একটি ছোট্ট চিরকুট, যেখানে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। ইচ্ছা করলে আপনিও ডোনেট করতে পারবেন বই। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের বই ডোনেট করে যেতে পারেন এখানে। The Daily Morning Voice, S A Raihan, Dhanmondi.